বর্ষায় দেখুন কিভাবে আমরা কৈ মাছ মারতেছি। খেলা হয়েছে, ও মিস গেল। এই যে আমাদের বল্লার চাকের হচ্ছে ইয়ে চার হচ্ছে বল্লার চাকের, যেটা বড়শিতে আমরা গাঁততেছি। মাছ প্রচুর আসছে, গোবাচ্ছে, কিন্তু খাচ্ছে না। এই যে বড়শিতে গাঁথা হলো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বাইরে চলে গেল। ছোট ছোট মাছ হওয়ার কারণে তোলা যাচ্ছে না বৃষ্টির পানিতে। এই যে দেখুন আবহাওয়া কীরকম। দেখেন গ্রামে তো একটা সুবিধা, এই যে দেখুন ওইখানে আমাদের কুমড়া ঝুলে আছে একদম, এক দুই তিনটা। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত মাছ পাই কিনা। এক পিস তুললা অন্তত, দেখা যাক কি হয়। কিরে তুই যত বড় দিচ্ছ রুটি, তার তো মাছ মারা কাজ কি ধৈর্যের দেখুন, সে কখন থেকে খাচ্ছে না, তবুও আমরা আশায় আছি যদি খাই। এটা সবাই পারবে না, ধৈর্যের কাজ, কিন্তু এটির মজা আছে। বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি উঠাতে কৈ মাছ আর কি। দেখুন কিভাবে বের করে গাঁথা হয়। অবশ্যই ইনশাল্লাহ একটা মাছ ধরে আপনাদের দেখাবো, চেষ্টা করব।
বড়শিরা বড় না হলে মাছ এই বড়শির জন্য প্রযোজ্য নয়।
দেখুন কিভাবে ফাতা ডুবাই লিছে, এই এই উঠে এসছে, এই যে এই যে মাছ দেখুন, এই যে বুঝতেছেন কি না, এই যে দেখুন মাছ লড়াচড়া করতেছে। অবশেষে আমরা সফল। এই যে এখানে এখন খোলা হবে, এই যে রাখা হলো এখানে এখানে। ঠিক আছে, একটা তুলে দেখাতে চেয়েছিলাম, একটা তুলে দেখালাম। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করলেন।